করতে চাই। সম্মানিত ভাইয়েরা, দেখেন, শুধু বিপ্লব যদি আমাদের দেশে হতো তাহলে তো এটিকে আমরা এক ধরনের গ্রহণ করতাম। এই বিপ্লব রুশ বিপ্লবের একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, আপনারা জানেন। ফরাসি বিপ্লবের একটা প্রেক্ষাপট আছে, আপনারা জানেন। এরপরে এই বিপ্লবের পাশাপাশি একই সাথে কিন্তু আরো অনেক বিপ্লব সংগঠিত হয়েছে পৃথিবীর ইতিহাসে। এই বিপ্লব এবং বিপ্লবী মানুষ যারা, তাদের নিয়ে পৃথিবীর মানুষের তেমন কোনো মাথা ব্যথা নেই। কিন্তু যখনই আপনাকে ইসলামী বিপ্লব বলা হবে, আপনাকে যদি আপনি এখনো যদি শব্দ ব্যবহার করেন যে আমরা একটা ইসলামী বিপ্লব চাই, রুশ বিপ্লব বললে কোনো অসুবিধা নেই, ফরাসি বিপ্লব বলে কোনো অসুবিধা নেই, শিল্প বিপ্লব বলে কোনো অসুবিধা নেই। বিপ্লব শব্দটা তাদের জন্য ব্যবহার করলে এটা খুবই ভালো জিনিস। যখনই এটা ইসলামের সাথে মুসলমানদের চিন্তা চেতনা, দৃষ্টিভঙ্গি, তাদের উদ্দেশ্য, তাদের মিশন, ভিশনের সাথে এটা সম্পৃক্ত হয়ে যায়, তখনই এটা আর হালাল থাকে না, এটা তখন আর বৈধ থাকে না, এটা তখন এগ্রেসিভ, এটা তখন একটা জঙ্গি মেন্টালিটির দিকে তারা আমাদেরকে ঠেলে দেয়। এবং এখন কোনো কোনো ক্ষেত্রে আমরা এই শব্দটা ব্যবহার করতেও আমাদেরকে চিন্তা করতে হচ্ছে, এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা ব্যবহার করাটাকেও আমাদের জন্য আমরা কিছুটা সীমিত করে ফেলেছি। অথচ বিপ্লবের মূল চেতনার নায়ক কিন্তু আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি কি নিজে আবিষ্কার করেছেন? বিপ্লবের চিন্তা, বিপ্লবের চরিত্র, বিপ্লবের বৈশিষ্ট্য, এটা ওনার আবিষ্কার না। বিপ্লবের চিন্তা, বিপ্লবের আবিষ্কার, বিপ্লবের পদ্ধতি, কর্মপন্থা, এ সব কিছু মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্যই তিনি এটি প্রেক্ষাপট তৈরি করে দিয়েছেন। নির্দেশনাটা এভাবে, আমি আমি তোমাদেরকে যাদেরকে পৃথিবীতে পাঠাচ্ছি তাদেরকে শুধু নামাজি করে পাঠাচ্ছি না, তাদেরকে শুধু রোজাদার করে পাঠাচ্ছি না, তাদের শুধু হাজি করে পাঠাচ্ছি না। ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা। খলিফার কাজ কি? খলিফা মানেই রেভলিউশনারি, খলিফা মানেই সে বিপ্লবী, খলিফা মানেই সে পরিবর্তনকারী। এ খলিফা has tradition to break the existing. সে যে অবস্থাটা পাবে এটাকে পরিবর্তন করে আর একটা নতুন কিছু সেখানে প্রতিষ্ঠিত করে দেবে। এই তো বিপ্লব। বিপ্লব মানে কি? পরিবর্তন করা। যে অবস্থাটা আছে সে অবস্থা থেকে আমরা একাত্তর সালে একটা দেশ স্বাধীন হলো, মানুষ তখন তো স্বাধীনতা ভোগ করবে, তার বিপরীতে মানুষকে সব দিক থেকে কণ্ঠ রোধ করে যখন যাকে চেপে ধরা হলো, সেই অবস্থা থেকে মুক্তির জন্য মাত্র সাড়ে তিন বছরের মাথায় এত বড় একটা ঘটনা কেন সংঘটিত হয়েছে? আমি পঁচাত্তর সালের আলোচনার আগেও আমাদের একাত্তর সালের আলোচনায় যাওয়া দরকার, যে একাত্তর সালে এমন কি স্বাধীনতা আমরা অর্জন করলাম যেই স্বাধীনতা থেকে আর একটা নতুন স্বাধীনতার জন্য আমাদেরকে মাত্র সাড়ে তিন বছরের মাথায় আর একটা বিপ্লব করতে হলো কেন? এটা দ্বারা বোঝা যায় একাত্তর সালের যে মূল বিপ্লবের কথা যারা আমাদেরকে শুনিয়েছিলেন, প্রকৃতপক্ষে ওটা বিপ্লবের নামে, ওটা স্বাধীনতার নামে আর একটা পরাধীনতার শৃঙ্খলে আমাদেরকে তারা ঢুকিয়ে ফেলেছিল।
যেই কথা বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনতারও আগে এই জাতিকে বলার চেষ্টা করেছিল বলেই আমাদেরকে আজও পর্যন্ত সেই নেতিবাচক তকমা লাগিয়ে আমাদের থেকে জাতিকে আলাদা করার চেষ্টা করা হয়। আমরা নিশ্চিত এই জাতীয় বিপ্লব এবং সংহতি দিবসের এই আলোচনা একসময় এমন ভাবে হবে যে স্বাধীনতার আগের সেই চেতনা, জামাত যে কথা মানুষকে বলার চেষ্টা করেছিল সেই কথাটা যদি সত্য হতো তাহলে পঁচাত্তর সালের এই আর একটা নতুন বিপ্লবের প্রয়োজনই ছিল না। আবার তৃতীয় যদি কথা আমি আপনাদেরকে বলি, ওই বিপ্লব পঁচাত্তরের আজকে সাতই নভেম্বরের যে বিপ্লব হয়েছিল সেই বিপ্লব আমাদেরকে কিন্তু পরিপূর্ণ বিপ্লবের ধারাবাহিকতা তৈরি করে গোটা জাতিকে পূর্ণ বিপ্লবের চেতনা, পূর্ণ বিপ্লবের স্বাদ, পূর্ণ বিপ্লবের মুক্তি, স্বাধীনতা আমাদেরকে আমাদের পর্যন্ত তারা পৌঁছাতে পারেন নাই। কেন পারেন নাই? আমি সেই কথাটুকু বলে শেষ করে দিতে চাই। পারবে না পৃথিবীর কোনো মানুষ। রুশ বিপ্লব মানুষকে স্বাধীন করতে পারে নাই, ফরাসি বিপ্লব মানুষকে স্বাধীন করতে পারে নাই, শিল্প বিপ্লব মানুষকে শিল্পের দিক থেকে, শিল্পের দিক থেকে স্বাধীন করতে পারে নাই। দুনিয়ার কোন বিপ্লব দুনিয়া মানুষকে মুক্ত করতে পারে না, কারণ দুনিয়ার ওই বিপ্লবের সাথে যারা সম্পৃক্ত থাকে তাদের দুনিয়ার কোন একটা সংশ্লিষ্ট নির্দিষ্ট বিষয় টার্গেট থাকে। ওই বিপ্লব সাধিত করার জন্য কিছু সংখ্যক লোকরা উপকৃত হলো, সামগ্রিকভাবে সমস্ত লোককে সেই বিপ্লবের সাথে সম্পৃক্ত করা যায় না। এটা শুধু একটা বিপ্লবই পারে, সেই বিপ্লবের নাম ইসলামী বিপ্লব। আজকে আমাদের জাতীয় সংহতি বিপ্লবের মূল চেতনা ধারণ করতে হবে। পৃথিবীতে যত বিপ্লব হয়েছে এই সমস্ত বিপ্লবের মূল লক্ষ্য মাত্রাটাই নির্ধারণ করা হয়েছিল মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিকে, আমাদেরকে আল্লাহ তাআলা বাছাই করেছেন, নির্ধারিত করেছেন, আমাদের স্পেসিফিক পরিচয় দিয়েছেন। খলিফা, খলিফা means tradition has break to the existing. এই অবস্থা ভেঙে ফেলে দিতে হবে। এই অবস্থাকে ভেঙে চুরে খান খান করে এখানে নতুন একটা বিষয় আপনাকে প্রতিষ্ঠা করে দিতে হবে। সেই নতুন বিষয়টা কি? সেটা কি আল্লাহ আমাদেরকে ঠিক করে দিয়েছেন না দেন নাই? দিয়েছেন। সেটার জন্য কি আমাদের কোনো মতবাদের কাছে, কোনো মতের পথের কাছে, কোনো নেতার কাছে, কোনো কবি, সাহিত্যিক, সাংবাদিক, শিক্ষকের কাছে আমাদের যেতে হবে? এই সব মত এবং পথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত ঠিক করে দিয়েছেন। এই কথাটা আমাদের পক্ষ থেকে আমরা বলি বিধায় গোটা পৃথিবী আমাদের প্রতিপক্ষ। এই কথাটা যে বলবে, যে বলবে হক আদায় করে যে বলবে, সেই এই প্রতিপক্ষের মুখে পড়তে বাধ্য। যতক্ষণ পর্যন্ত এই প্রতিপক্ষের মুখে আপনি না পড়বেন ততক্ষণ বুঝতে হবে আপনি কোন একটা আংশিক বিপ্লবের হয়তো চিন্তা করেন, হয়তো আপনি মাদ্রাসার বিপ্লব চিন্তা করেন, হয়তো আপনি শিক্ষার জগৎ বিপ্লব চিন্তা করেন, হয়তো আপনি মসজিদের বিপ্লব চিন্তা করেন, হয়তো আপনি সমাজ সংসার বিপ্লবের চিন্তা করেন, হয়তো আপনি অর্থনৈতিক সংস্কারের চিন্তা করেন, কিন্তু সামগ্রিক বিপ্লবের চিন্তার নায়ক এই উপমহাদেশে মাওলানা মওদুদী মরহুম রহমাহুল্লাহ। যখনই উনি এই বিপ্লবের কথা বলেছেন তখনই শুধুমাত্র আধুনিক জাহিলিয়াতের মতবাদের লোকদের প্রতিপক্ষের নিশানার টার্গেট হন নাই, কতিপয় ইসলামের নামে যারা সীমিত কিছু বিপ্লব, কিছু পরিবর্তনের চিন্তা করেন, তাদেরও টার্গেটে ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। কেন? টার্গেটটা হচ্ছে তারা ইসলামের বিপ্লব মানে বুঝান কোন কোন ক্ষেত্রে যে আমরা মসজিদে যদি পরিবর্তন সভাপতি করতে পারি, ওখানে যদি আমরা ইমামতি, ওখানে যদি সভাপতিত্ব নেওয়া যায়, তাহলে মোটামুটি আমাদের কাজ হয়ে গেছে। আমরা যদি ঠিকঠাক মতো আমাদের মাদ্রাসাগুলো চালাইতে পারি, তাহলে আমাদের বৈপ্লবিক কাজ শেষ। শুধুমাত্র আমরা যদি এরকম আকীদাগত কিছু পরিবর্তন আমরা সাধন করতে পারি, আমরা আমাদের রাজ্যে ঠিকঠাক থাকতে পারি, তাহলে আমাদের কাজ শেষ। আর ইসলাম বলেছে না, ইসলামের পরিবর্তনটা হতে হবে একদম রন্ধন শিল্প থেকে শুরু করে রাষ্ট্রীয় ভবনের পর্যন্ত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিপ্লবের প্রস্তাব যখন দিয়েছেন, কোরআনে স্পষ্ট বর্ণনা আছে, ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন। মুহাম্মদ বিপ্লবের প্রস্তাব দিয়েছিলেন কোন একটা আংশিক জমিনের জন্য, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাব দিয়েছিলেন গোটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে, একেবারে শেষ থেকে উপর পর্যন্ত, তৃণমূল থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল পর্যন্ত। তখন কাফির মুশরিকরা বলেছিল, কাবার দায়িত্ব তুমি নাও, কোনো অসুবিধা নেই। বলেছিল না বলে নাই? ওই বিপ্লব তো প্রথম দিনই সফল, ওই বিপ্লব তো প্রথমেই তিনি পেয়ে গেছে। সবচেয়ে গাড়ির মালিক নিয়ে নাও, সবচেয়ে সুন্দর রমণী দিয়ে দিলাম তোমাকে। তার মানে কি, দুনিয়ার জগতের একটা অংশ তাকে তারা দিয়ে দিয়ে বলেছে, অর্থনৈতিক ক্ষেত্রে তুমি মাথা ঘামাবে না, সাংস্কৃতিক ক্ষেত্রে তুমি মাথা ঘামাবে না, তুমি মসজিদে নববীর ইমামতি নাও, কিন্তু এই মসজিদে নববীর সীমাবদ্ধের গণ্ডির বাইরে এসে রাষ্ট্রীয় ব্যবস্থা পরিচালনায় তুমি মাথা ঘামালে তোমার সাথে কিন্তু আমাদের কোনো আপোষ হবে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যেই লোক, যেই নেতা, যেই ইমাম, যেই দায়িত্বশীল মসজিদে নববীর ইমামতি করবে, সেই একই ইমাম গোটা মসজিদ শুধু না, মদিনা নগরীরও রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবে। যিনি মসজিদ মসজিদের নববীর ইমাম হবেন, তিনি মদিনা রাষ্ট্রের ইমাম হবেন। যিনি মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি হবেন, তিনি আবার মসজিদে নববীরও ইমাম হবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেরকম একটা বৈপ্লবিক পরিবর্তন সাধন করা ছাড়া যত বিপ্লব হয়েছে, আরো যত বিপ্লব হবে, সেই বিপ্লবের পরিপূর্ণ মুক্তি মানুষের কখনোই ঘটবে না। আসুন আমরা সেরকম একটা পরিপূর্ণ ইসলামী বিপ্লবের চেতনা এখান থেকে মানুষের মধ্যে যদি জাগাতে পারি, যে এতটুকু একটা সাতই নভেম্বরের বিপ্লব যদি আমাদের এত স্বাদ দিতে পারে, এটা একটা আংশিক বিপ্লব, এইটাই যদি আমাদেরকে এতটুকু মুক্তি এবং স্বাদ দিতে পারে, তাহলে ইসলামের একটা পরিপূর্ণ বিপ্লবের স্বাদটা কত মানুষের জন্য মুক্তি এবং স্বাধীনতার চেতনা বহন করতে পারে। এই কথাটুকু যদি আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি, তাহলেই জাতীয় বিপ্লব এবং ঐতিহাসিক দিবসের এই সংহতি এবং বিপ্লবের এই চেতনাটা মজবুতভাবে তুলে ধরা হবে এবং সেই চেতনা নিয়ে আমরা কাজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়েরা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের সম্মানিত সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ।